কাশ্মীরে জঙ্গি হামলায় নিহতদের আত্মার প্রতি সমবেদনা জানিয়ে 2 ঘণ্টা প্রতীকী অনশন বিজেপি ধর্মনগর মণ্ডলের। ধর্মনগরে কালী দিঘির পাড়ে আম্রকুঞ্জের নিচে প্রতীকী অনশন করা হয়। 2 ঘন্টার এই প্রতীকী অনশনে উপস্থিত ছিলেন বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, বিজেপি ধর্মনগর মণ্ডলের সভাপতি শ্যামল নাথ, ধর্মনগর পুর পরিষদের সকল কাউন্সিলরগণ, ধর্মনগর মণ্ডলের অন্তর্গত বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের জনপ্রতিনিধি সহ বিজেপি দলের কর্মী সমর্থকরা। অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন জানান, পাকিস্তানের মদতপুষ্ট ঘাতক উগ্রবাদীদের হাতে নিহত 26 জন ভারতীয় নিরীহ নাগরিকদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করার লক্ষ্যে এই প্রতীকী অনশন করা হয়েছে। তিনি আরও জানান, উগ্রবাদী সমর্থক রাষ্ট্র হল পাকিস্তান। সেই পাকিস্তানের বিরুদ্ধে ধিক্কার জানানোর উদ্দেশ্যে এই প্রতীকী অনশন করা হলো।
পার্টি ধর্মনগর মণ্ডল থেকে আমরা আজকে 2 ঘন্টা প্রতীকী অনশন করছি। পাকিস্তানে ঘাতক উগ্রপন্থীদের হাতে, পাকিস্তানি মদতপুষ্ট ঘাতক উগ্রপন্থীদের হাতে নিরীহ নাগরিকদের যে হত্যা করা হয়েছে তার প্রতিবাদে, পাশাপাশি যে সকল নিরীহ নাগরিককে হত্যা করা হয়েছে তাদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করার লক্ষ্যে আমরা 2 ঘন্টার অনশনে বসেছি।